ঘুমিয়ে থাকলেও টাকা ইনকাম হবে। পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি এবং সাকসেসফুল ইনভেস্টর ওয়ারেন বাফেট বলেছেন, যদি তুমি ঘুমের সময়ও অর্থ উপার্জন করতে না পারো তাহলে তোমাকে মরার আগ পর্যন্ত পরিশ্রম করতে হবে। তাহলে এখন প্রশ্ন হলো, ঘুমের সময় অর্থ উপার্জনের উপায় কী? ঘুমের সময় অর্থ উপার্জনের উপায় হলো প্যাসিভ ইনকাম। পৃথিবীর যত ধনী লোক আছে তারা সবাই প্যাসিভ ইনকামের মাধ্যমেই টাকা উপার্জন করে থাকে। চলুন প্যাসিভ ইনকাম নিয়ে আলোচনা করা যাক। প্যাসিভ ইনকাম প্যাসিভ ইনকাম হলো আপনি প্রথমে কাজ করবেন, তারপর সময়ের সাথে সাথে আর কোনো পরিশ্রম না করে পেমেন্ট পাবেন। কিভাবে প্যাসিভ ইনকাম করবেন? আপনি যদি প্যাসিভ ইনকাম করতে চান তাহলে আপনাকে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। প্রথমত ভাবুন আপনি কোন জিনিসটা অগ্রিম বিনিয়োগ করতে পারবেন, আপনার অর্থ, সময় নাকি পরিশ্রম। দ্বিতীয় বিষয়টা হলো, ভাবুন আপনার এমন কোনো দক্ষতা আছে বা জ্ঞান আছে যা অন্য লোককে সাহায্য করতে পারে। তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, আপনাকে ভাবতে হবে কিভাবে আপনি আপনার দক্ষতা বা জ্ঞান শেয়ার করার প্রসেসকে আপনার চেষ্টা ছাড়াই চালাতে পারবেন। প্যাসিভ ইনকামের উৎস, কিভাবে আমরা প্যাসিভ ইনকাম করতে পারি? বসবাসের জন্য ভাড়া দিতে পারেন, আবার কমার্শিয়াল পারপাস অর্থাৎ ব্যবসার জন্য ভাড়া দিতে পারেন। প্রথম ভাড়াটিয়া জোগাড় হওয়ার মাস থেকেই আপনার প্যাসিভ ইনকাম শুরু হয়ে যাবে। ভাড়া থেকে আয় বা রেন্টাল ইনকাম প্যাসিভ ইনকামের একটা বড় উদাহরণ। আপনি আপনার জমি, বাড়ি, দোকান ভাড়াতে দিয়ে কোনো কাজ না করে বসে বসে শুয়ে শুয়ে ইনকাম করতে পারেন। তবে কাউকে ভাড়া দেওয়ার আগে অবশ্যই লিগ্যাল টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ভালোভাবে দেখে বুঝে নিতে হবে, যাতে ভবিষ্যতে কোনো লিগ্যাল বা আইনি সমস্যায় না পড়তে হয়। আপনাকে মাঝে মাঝে অল্প মেনটেনেন্স করতে হবে, কিন্তু তাতেও প্রফিট থাকে। দুই নাম্বার, বুক রাইটিং। আপনার যদি লেখালেখির অভ্যাস থাকে তাহলে আপনি বই লিখে প্যাসিভ ইনকাম করতে পারেন। বই আপনি একবার সেলফ পাবলিশিং করবেন, আর যতদিন আপনার বই বিক্রি হবে এবং যত বেশি বিক্রি হবে তার উপরে আপনি টাকা পাবেন। মানুষ যেটা পছন্দ করে সেটা নিয়েই আপনাকে লেখালেখি করতে হবে। তিন, ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট। আর্থিক বিনিয়োগ বলতে বোঝায় আপনি আপনার টাকা কোথায় ইনভেস্ট করবেন। সেটা হতে পারে ফিক্সড ডিপোজিট, সেটা হতে পারে স্টক মার্কেট, সেটা হতে পারে mutual fund, bond etcetera. Fixed deposit ছাড়া বাকি বিনিয়োগগুলোতে কিন্তু লসের রিস্ক থাকে। তাই যে কোনো ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট করার আগে জেনে বুঝে নলেজ নিয়ে অথবা কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে তবেই ইনভেস্টমেন্ট করা উচিত, কারণ আপনার প্রতিটি টাকা খুবই মূল্যবান। ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টের সুবিধা হলো সময়ের সাথে সাথে প্রফিট রেট বৃদ্ধির সম্ভাবনা থাকে আর ন্যূনতম রক্ষণাবেক্ষণ দরকার। ইনভেস্ট করার আগে অবশ্যই ডিপ নলেজ নিয়ে ইনভেস্টমেন্ট করবেন। চার, ক্রিয়েটিং অনলাইন কোর্স।
টিচিং, কুকিং, ডান্সিং, সিঙ্গিং যেটাতে আপনি দক্ষ হয়ে থাকেন এবং আপনার ডিপ নলেজ থাকে, তাহলে আপনি অবশ্যই আপনার এই দক্ষতা এবং নলেজকে কাজে লাগিয়ে অনলাইন কোর্স তৈরি করে প্যাসিভ ইনকাম করতে পারেন। বাংলাদেশের আইমান সাদিকের টেন মিনিটস স্কুল অনলাইন কোর্সের একটি বড় উদাহরণ। পাঁচ, সেলিং ফটোস। বর্তমান সময়ে ইউটিউব এবং ফেসবুকে ভিডিও তৈরির খুব চাহিদা আছে, আর এই ভিডিও তৈরি করতে অনেক সময় স্টক ফটোর প্রয়োজন হয়। যদি আপনার ছবি তোলার শখ থাকে, তাহলে আপনি আপনার ফটো এলএমই, শাটারস্টক এবং অ্যাডোব স্টকের মতো সাইটগুলোতে আপনার ছবিগুলো স্টক ফটো হিসেবে বিক্রি করতে পারেন আর তার থেকে প্যাসিভ ইনকাম করতে পারেন। ছয়, অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং হলো যেখানে একজন ব্যক্তি একটা প্রোডাক্টের প্রচার করে এবং প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে জিনিস বিক্রি হলে তার একটি অংশ ওই ব্যক্তি কমিশন হিসেবে পায়। ভালো করে লক্ষ্য করলে দেখবেন অনেক ইউটিউবারের ডেসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক থাকে এবং ওই লিঙ্কে ক্লিক করে কেউ যদি কোনো প্রোডাক্ট কিনেন তাহলে ওই ইউটিউবার কমিশন হিসেবে টাকা পান। বন্ধুরা, এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর অবশ্যই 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 সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।